আমি এখন চলে বাড়ি থেকে।
এখন আর কিছুই করব না, খুব তাড়াতাড়ির মধ্যে আছি। তোমার চলে এসেছে সোনার বাবা ডিউটি করে সকালবেলা, অনেক ভোরে গেছিলো ডিউটি করতে। এখন শুধু ছেলের জন্য একটু আলু ভাজা করছি, ওকে ঘি দিয়ে ভাত মেখে একটু আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো, ও খেয়ে নেবে। আর সোনার বাবার জন্য একটু শাক ভেজে দেবো, নাহলে ও আবার খাবে না। এই জন্য তাড়াতাড়ি করছি, শাকটা ফুটেনি, অনেক বেলা হয়ে গেছে। ছেলেও দেরি করে ঘুম থেকে উঠেছে, আর আমারও কাজ করতে করতে অনেক বেলা বয়ে গেছে আজকে। আর কত ভোরে উঠবো বলো? এদিকে ছেলে কান্না করছে। ধরো ধরো ওকে ধরো, আয় আয় মার কাছে আয়। কি করে লাগলো হাতে?
ফালাই দিছে।
আয় আয় আয়। আমার যদি 10টা হাত হতো মনে হয় একটু ভালো হতো।
হ্যাঁ,
কই 10টা হাত হলে একটু ভালো হতো।
হাফ বেগুন পোড়া।
কি করুম তাই, একটুখানি ছিল হাত দিয়ে ওইটাই গরম বেগুন না সোনার লেগে যাবে। সরো সরো একটু এখান থেকে সরো, পিঠটা দিয়ে রাখছো কেন?
ঝাঝরিয়া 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 ঝাঝরিয়া।
এই দেখো আমার বর বেগুন পোড়া মেখে আর এই যে শাক ভাজা দিয়ে আমাকে ভাত দিয়ে গেল। আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম এখানে, আমাকে ভাত দিয়ে গেছে। এটাই হচ্ছে আমি এখন খাবো। আর খুবই টেস্টি খেতে বেগুন পোড়া। আহারে, সাত সকালে বেগুন পোড়া দিয়ে এইভাবে নেব আর খাবো। সব কিছু এখন সারা হলো, ছেলেকে ছেলের বাবাকে খাওয়ানো হলো, আমি নিজেও খেয়ে নিয়েছি। কেন খাবো না বাবা, আমি কাজ করে না গেলে আমি মরে যাবো তাড়াতাড়ি। এই যে এখন ছেলেকে একটুখানি প্রামগ্যানেট কেটে দিয়েছি, মানে ছিলে দিয়েছি, ও এখন বসে বসে খাবে। আর আমি হচ্ছে এই যে বিছানা গোছাবো এখন, মানে ধীরে সুস্থে সব কাজকর্ম করি, আর কি করবো বলো, এক হাতে সংসার যেহেতু আমাকে ধীরে সুস্থে কাজ করতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে জানো তো, তারপরে অনেক কাজ থাকে, যেমন বিছানা গোছানো, যেটা আমি সকাল সকাল গোছাতে পারি না, কারণ ছেলে ঘুমিয়ে থাকে আর আমার গোছানো হয় না। তাই সোনাকে সোনার বাবাকে খাবার টাবার দিয়ে নিজেও খেয়ে নিই, তারপরে গিয়ে ধীরে সুস্থে বিছানা গোছ গাছ করি। কিন্তু ঘর তোর আগেই ঝাড় দেওয়া হয়ে যায়, বিছানাটা পরে গোছ করি, কারণ ছেলে ঘুমিয়ে থাকে বলে আর গোছ হয় না।
আর এদিকে টাইমও হয়ে যায় বাচ্চাকে খাওয়ানোর, তার জন্য ওকে আগে তাড়াতাড়ি খাইয়ে দিই। ওকে খাওয়ানোর পরে ব্যাস এবার আমি একটুখানি রাস্তার দিকে গেছিলাম, মানে আমার দুয়ারের সামনে একটু রোদ আসে, ঘরে তো একটু রোদ ঢোকে না, তাই দুয়ারের সামনে একটু রোদে দাঁড়িয়েছি, দেখছি ওর বাবা কখন আসে। বলতে বলতে চলেও এসেছে। আর আজকে অনেক কিছু এনেছে, হাঁসের ডিম এনেছে, দেশি চিকেন এনেছে, তারপরে আর কি কী এনেছে, ও হ্যাঁ ল্যাটা মাছ এনেছে। বলেছিলাম জ্যান্ত মাছ আনতে ছেলেটার জন্য, তাই তাই এনেছে। সঙ্গে এনেছে দার্জিলিংয়ের কমলা লেবু, যেটা আমার ছেলে ছেলের বাবা খাচ্ছে খুব চাহসে।